Jio গ্রাহকদের জন্য খুশির খবর, 4টি নতুন সস্তার রিচার্জ প্ল্যান নিয়ে এলো Jio। যদি আপনাদের Jio sim থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন কিছুদিন আগেই Jio তাদের রিচার্জ প্ল্যানের দাম 25% বাড়িয়ে দিয়েছে। শুধু Jio নয়, এয়ারটেল ভিআইও তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে। রিচার্জ প্ল্যানের দাম বাড়ার সঙ্গে সঙ্গেই Jio থেকে পোর্ট করে বিএসএনএলে অনেকেই গ্রাহক চলে গিয়েছে। তবে Jio অবশেষে গ্রাহকদের কথা মাথায় রেখে 4টি নতুন রিচার্জ প্ল্যান নিয়ে এলো। খুবই সস্তার রিচার্জ প্ল্যান রয়েছে এই 4টি। যদি আপনারা রিচার্জ করেন তাহলে দারুণ সুবিধা পাবেন। তো বন্ধুরা, কি কি 4টি রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিই। প্রথম রিচার্জ প্ল্যানটি রয়েছে 199 টাকা, অর্থাৎ 199 টাকা রিচার্জ করলে আপনারা 28 দিনের জন্য আনলিমিটেড কলিং পরিষেবা পেয়ে যাবেন, 300 SMS পেয়ে যাবেন এবং 2 GB ডেটাও কিন্তু পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে আপনারা আনলিমিটেড 5G পরিষেবা পাবেন না। আনলিমিটেড 5G পরিষেবা পাওয়ার জন্য আপনাদেরকে 349 টাকার প্রিপেড প্ল্যান রিচার্জ করতে হবে, যেখানে আপনারা আনলিমিটেড 5G পরিষেবা পাবেন। এছাড়াও প্রতিদিন 2 GB করে ইন্টারনেট পরিষেবা পাবেন, 28 দিনের ভ্যালিডিটি থাকবে এবং টোটাল 56 GB আপনারা ডেটা পাবেন। এছাড়াও আপনারা পাবেন প্রতিদিন 100টি করে SMS। এছাড়াও আপনারা পাবেন Jio TV, Jio cinema, Jio ক্লাউডের সুবিধা। পাশাপাশি 555 টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে, এটি খুবই সস্তার, যেখানে আপনারা 84 দিনের জন্য ভ্যালিডিটি পেয়ে যাবেন এবং 2 GB আপনারা ইন্টারনেট পরিষেবা পেয়ে যাবেন, আনলিমিটেড কলিং পরিষেবা থাকছে, পাশাপাশি 100টি করে প্রতিদিন SMS, Jio TV, Jio cinema, Jio ক্লাউডের free সাবস্ক্রিপশনও পাবেন। পরবর্তী রিচার্জ প্ল্যানটি রয়েছে 666 টাকার একটি রিচার্জ প্ল্যান, যেই রিচার্জ প্ল্যানটিতে আপনারা 84 দিনের ভ্যালিডিটি পাবেন, 5G পরিষেবা আনলিমিটেড পাবেন, পাশাপাশি প্রতিদিন 2 GB করে ইন্টারনেট পাবেন, আনলিমিটেড কলিং, 100টি করে SMS পাবেন, ফ্রিতে পাবেন Jio TV, Jio cinema, Jio ক্লাউডের সাবস্ক্রিপশন। তো আশা করি বুঝতেই পারছেন জিওর এই 4টি রিচার্জ প্ল্যান সম্বন্ধে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিলাম। তবে আপনার যেমন মনে হয়, অর্থাৎ এই 4টি প্ল্যানের মধ্যে কোন প্ল্যানটি সস্তা মনে হয় সেটি আপনারা অবশ্যই রিচার্জ করবেন এবং কমেন্টে জানাবেন জিওর এই রিচার্জ প্ল্যানগুলো কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।